বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিতে শিক্ষার্থীদের মারাত্মক কিছু ভুল। তোমরা যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ, স্বাভাবিকভাবে তোমরা যারা এই ভিডিওটা দেখছো সবাই কিন্তু ভর্তি পরীক্ষার্থী এবং ভর্তি প্রস্তুতি নিচ্ছ। আর এই ভর্তি প্রস্তুতি চলাকালীন সময়ে যে ভুলগুলো তোমরা করেই থাকো, হয়তো তুমি বুঝতে পারছো না, এখন আমি ভুলগুলো ধরিয়ে দিতে আসছি, অনেকে বলবে যে ভাই মিলে যাচ্ছে। আমি বিগত সালে যে স্টুডেন্ট পড়িয়েছি, আমি হাজার হাজার লাখো লাখো শিক্ষার্থী এই পর্যন্ত আলহামদুলিল্লাহ পড়িয়েছি। সো আমার অভিজ্ঞতা থেকে আমি যে বিষয়গুলো বলবো তোমরা হয়তো মিলে নিতে পারবে। দেখো, এই সময় এসে তোমরা যে ভুলগুলো করে থাকো, প্রথম যে ভুলটা সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আমি যদি এখানে তোমরা যারা ভিডিওটি দেখছো অ্যানালাইসিস করি, আমি যদি দেখি এখানে ধরো দশ হাজার স্টুডেন্ট দেখছো, এই দশ হাজারের মধ্যে নয় হাজার স্টুডেন্টই বলবে যে ভাইয়া টাইম ম্যানেজমেন্ট করতে পারি না। ইভেন আজকে সকালেও আমার পেইড ব্যাচ, আমাদের আইসিইউ ব্যাচের ক্লাসের পরে আমি লাইভে গিয়েছিলাম, ম্যাক্সিমাম টাইম ম্যানেজমেন্ট হচ্ছে না। সো এই ভুলটা অনেকে করে থাকো। টাইম ম্যানেজমেন্ট কেন হবে না সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। তুমি দেখো কোন জায়গায় আসলে তোমার দুর্বলতা রয়েছে, তুমি টাইম ম্যানেজমেন্ট করতে গিয়ে কোন জায়গায় হিমশিম খাচ্ছ, এটা তোমাকে মাথায় রাখতে হবে। ধরো তোমার একটু ঘুমটা বেশি হচ্ছে, তাহলে ঘুমটা একটু কম্প্রোমাইজ করো। তুমি মোবাইলে সময়টা নষ্ট করছো একটু বেশি, মোবাইল স্কিপ করে দাও। তুমি হইতে পারে তুমি বাড়ির কোনো কাজে অথবা টিউশনিতে, হ্যাঁ থাকতেই পারে তোমাদের কাজ, সো সেইখানে একটু সময়টা কনসিডার করে একটু কমিয়ে দাও। তাহলে তুমি, এটা আমি বলছি না যে তুমি কমিয়ে দাও, বাট তুমি তোমার মতো জায়গা বের করো যে আসলে কিভাবে টাইমটা ম্যানেজ করা যায়। এরপরে যে দ্বিতীয় ভুলটা আমি বলবো সেটা হচ্ছে textbook, পাঠ্য বই। তোমরা এখানে অনেকেই আছো গাইড, বই, শত শত বই পড়তেছো, সরি শত শত না, আমি মজা করছি, সরি ভুল হয়ে গেছে, হ্যাঁ শত শত না, একাধিক পাঁচটা ছয়টাও বই পড়ছো, এরকম অনেক আছে। সো এই বইয়ের আগে তুমি আগে দেখো, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের কিন্তু বিশ্ববিদ্যালয়ের সার্কুলারে, বিশেষ করে আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, সেখানে দেখবা যে সুন্দরভাবে লেখা আছে যে পাঠ্য বইকে অলওয়েজ কি দিবে, গুরুত্ব দিবে। সো পাঠ্য বইকে এখানে গুরুত্ব দিলে অবশ্যই তোমাকে পাঠ্য বই গুরুত্ব দিয়ে পড়তে হবে। তুমি ইংলিশের ক্ষেত্রে বলো, englis textbook এর যে জায়গাটা তোমাকে ভালো করতে হবে। এরপরে দেখো যারা সি ইউনিটের আছো, সি ইউনিটের তো textbook ওইখান থেকে আসলে প্রশ্ন আসে না textbook থেকে, বাট কোথায় থেকে আসে? englis সেকেন্ড পেপারের যেই তোমার পাঠ্য বই ছিল বা তোমার যে সিলেবাস ছিল, বিশেষ করে রাইট ফর্ম অফ ভার্ব ছিল, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট ছিল, টেন্স, সিকোয়েন্স টেন্স, এগুলোর সাথে অনেকগুলো রিলেটেড বিষয় ছিল, ভয়েস ছিল, ন্যারেশন ছিল, যেগুলো তোমরা পড়ে আসছো। সো ওগুলো কিন্তু তোমাকে কি করতে হবে, অগ্রাধিকার দিতে হবে। কিন্তু তোমরা যেটা করো সেটা হচ্ছে টেক্সট বই ভালোভাবে পড়ো না, বা তোমাদের এইচএসসির যে সিলেবাসটা আছে ওইটাকে অগ্রাধিকার দাও না। অ্যান্ড then আমি পরবর্তীতে যদি বলি সেটা হচ্ছে আননেসেসারি টপিক। তোমাদের আরেকটা ভুল, যা লাগবে তা কম পড়ো, যা লাগবে না তা বেশি পড়ো। আবার হতে পারে যা লাগবে না তাও পড়ো, যা লাগবে তাও পড়ো।
তো সেক্ষেত্রে তোমার অপ্রয়োজনীয় যেই টপিক বা ইনফরমেশন সেগুলো তোমার মাথা থেকে একবারে ঝেড়ে দাও। কারণ ভাই আমাদের তো এটা আসলে লিমিটেড ব্রেন, আমরা চাইলে তো একবার এই বিশ্বে সব কিছু এই ব্রেনে ঢুকাতে পারবো না, অবশ্যই লিমিটেশন আছে। তো যেহেতু লিমিটেশন আছে তাহলে তোমাকে মাথায় রাখতে হবে যতটুকু দরকার, যতটুকু প্রয়োজন ততটুকুই তোমার কি করতে হবে, প্রস্তুতি নিতে হবে। এই ক্ষেত্রে তোমরা যে কাজটা করতে পারো সেটা হচ্ছে, অনেক বলে ভাই আমি তো বুঝতে পারি না যে কতটুকু দরকার। বিশেষ করে তোমরা যারা আইসিইউ ব্যাচের স্টুডেন্ট আছো, আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট আছো, তোমাদের ডিরেক্ট বলবো যা পড়াচ্ছি যা পড়তে বলছি এনাফ, বাইরে একটা কিছু পড়ার দরকার নাই, আননেসেসারি কিছু পড়ার দরকার না। অনেকে বিভিন্ন জিনিস বলবে তোমাকে এটা পড়ো ওইটা পড়ো, নো, যা বলছি তা পড়ো, বিশ্বাস রাখো। আর যারা অনেকে চিন্তা করতেছে ভাইয়া আমার তো আইসিইউ ব্যাচে নাই, আমি তো পেইড ব্যাচে নাই, আমি কি করব, তোমরা চাইলে আমাদের আইসিইউ ব্যাচ টুতে আইসিইউ ব্যাচ টুতে ভর্তি হতে পারো। আমরা একেবারে DU, are you এবং GST টোটাল কোর্সগুলো তোমাকে ফ্রি দিব, তোমাদের রিটেন কোর্সটা ফ্রি দিব। যারা আমাদের রিটেন ক্লাস করছে তারা জানতেছে আমরা একবার বেসিক থেকে ফ্রি হ্যান্ড রাইটিং দিয়ে আমরা রিটেন শুরু করছি। সো তোমরা যারা আইসিইউ ব্যাচ টুতে ভর্তি হতে চাও, সময় কিন্তু দশ দিন আছে, এরপর আর ভর্তি হওয়া যাবে না, আমরা নিবও না, কারণ আমরা বেশি স্টুডেন্ট নিলাম শেষ করতে পারলো না, তখন কিন্তু হবে না। তোমাদেরকে গুছিয়ে দেওয়ার জন্য নেসেসারি টপিক অথবা ইনফরমেশন গুছিয়ে দেওয়ার জন্য আমাদেরটাই এনাফ। অনেকে দেখি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করো, লাভ নেই, একটা জায়গায় থাকো, ফিক্স থাকো এবং ওইটা গুছিয়ে তুমি প্রিপারেশন নাও। সময় তো অল্প ভাই, লিমিটেড টাইম লিমিটেড ব্রেন, আমি দুইটাই বলবো, limited time limited brain. So ওইটাতেই তোমার কি করতে হবে, কার্যকারিতা দেখাইতে হবে। তো limited time limited brain but huge competition. So ওইটা মাথায় রেখে তোমার কি প্রস্তুতি নিতে হবে। সো এখানে অবশ্যই তোমাকে এই জায়গাটা ভুল করা যাবে না, এই জায়গাটা আননেসেসারি টপিক বা ইনফরমেশন পড়া যাবে না। এরপর হচ্ছে প্র্যাকটিস। ওরে ভাই ক্লাস করতে করতে শেষ, বিশেষ করে আমাদের স্টুডেন্টগুলা যাদেরকে বলি এই বেটা প্র্যাকটিস কর, হোমওয়ার্ক কর, বাসায় প্র্যাকটিস কর, এরা যে ভুলটা করো, ক্লাস করো, সব কিছুই করো, সব কিছুই দেখো, কিন্তু প্র্যাকটিস করো না। ভাই এখন অনেক বলে ভাই প্র্যাকটিস করতে গেলে বেশি একটা পারি না, নো নিড। তোমার দশটার মধ্যে দশটাই পারতে হবে এরকম না, দশটার মধ্যে তুমি দুইটা পারছো এনাফ, পরের বারে তুমি দুইটা না পাঁচটা পারবা, তুমি এরপরে আরো বেশি পারবা। এভাবে তোমার কি মাথায় রাখতে হবে। এটা যদি না করো ভাই, practice makes a man perfect, perfect না হলে চান্স পাবা না। এত এত কম্পিটিশনের মধ্যে পারফেক্ট না হলে কি কোনোভাবে চান্স পাবা না, এটা মাথায় রাখতে হবে। অ্যান্ড then তোমাদেরকে বলছিলাম লাস্ট যে মারাত্মক ভুলটা করো সেটা হচ্ছে ওভার কনফিডেন্স, কনফিডেন্স লেভেল অনেক হাই, আবার অনেকের কনফিডেন্স লেভেল লো। মনে রাখবা অনেক বেশি কনফিডেন্স থাকা যাবে না, অনেক লো কনফিডেন্সে থাকা যাবে না। তোমাকে মাথায় রাখতে হবে তুমি প্রস্তুতি নিচ্ছ, তুমি চান্স পাবাই পাবাই পাবাই, এতটুকু কনফিডেন্স দরকার। বাট পায়া ফেলমু, এই করবো সেই করবো, এটা দরকার ওইটা দরকার, এটা খাবো ওইটা খাবো, খাবো বলতে শেষ করবো, এরকম না। একবার মডারেট লেভেলে তুমি প্রত্যেকটা দিনকে কাজে লাগাও এবং কন্টিনিউয়াস ওয়েতে তুমি কনসিস্টেন্সি ধরে রাখো, তুমি তাহলে ভালো করতে পারবা। এটা হচ্ছে তোমাদের মেইন খেলা। সো আমি তোমাদেরকে যে বিষয়টা বলি, এই জায়গায় যদি ভালো করতে পারো, এই জায়গায় যদি তুমি বুঝতে পারো, তাহলে তোমার আর কিছু লাগবে না। বুঝতে পারছি? সো আশা করি তোমরা প্রত্যেকে এই জিনিসটা ক্লিয়ার আছো। সো অতিরিক্ত কনফিডেন্স লাগবে না, আবার হচ্ছে যে কম কনফিডেন্সও থাকা যাবে না, তোমাকে অবশ্যই টার্গেট নিয়ে প্রস্তুতি নিতে হবে। সো আমি তোমাদেরকে বলবো যে এই কয়েকটা জিনিস আপাতত তোমরা কি এই ভুলগুলা করবা না, তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও। আর যারা আমাদের কোর্সে আইসিইউএস টুতে ভর্তি হতে চাচ্ছ, zero one eight one zero one zero three zero one two এই নাম্বারে কল দিয়ে ভর্তি হয়ে যাবে। বুঝাতে পেরেছি? আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।